বলা হয় শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন অপেক্ষা। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারেন না অনেকেই। গাজায় যুদ্ধবিরতি আর বন্দি বিনিময় চুক্তির আওতায় ইসরায়েলি বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন আকরাম আবু বকর। মুক্তি পেয়েই ইজিপ্টের রাজধানী কায়রোতে পৌঁছে বিয়ে করেন তিনি। মজার বিষয় হল, নববধূ সেই নারী যাকে তিনি ২৩ বছর আগে তালাক দিয়েছিলেন। ২৩ বছর আগে ইসরায়েলের কাছে বন্দী হওয়ার সময় স্ত্রীকে তালাক দেন বকর, যাতে তাকে আজীবন একজন বন্দির সহধর্মিণী হিসেবে কষ্টে কাটাতে না হয়। কিন্তু ওই নারী তার স্বামীকে ভুলে যাননি। অবিচল ভালোবাসা নিয়ে তার ফিরে আসার আশায় জীবনে ২৩টি বছর কাটিয়ে দিয়েছেন। ফিলিস্তিনের তুলকারামের বাসিন্দা আকরাম আবু বকর মুক্তি পাওয়ার পর দখলদার ইসরায়েলি কারাগার থেকে ইজিপ্টে নির্বাসিত হন। ৫০ বছর বয়সে কায়রোতে তার সাবেক স্ত্রীকে দেখে সিদ্ধান্ত নেন আবারও তাকেই বিয়ে করার। কায়রোতে এক ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে আবারও সাবেক স্ত্রীকেই বিয়ে করেন বকর। পুনর্মিলনের এই ঘটনাটি গাজায় যুদ্ধবিরতি এবং প্রায় ২৫০ জন ফিলিস্তিনি বন্দির মুক্তির দিনই ঘটে। এই বিয়ে শুধু এক দম্পতির পুনর্মিলন নয়, এটি ফিলিস্তিনি জনগণের আশা, বিশ্বাস আর অটুট মানবিকতার প্রতীক হয়ে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি আর বন্দি মুক্তির ঐতিহাসিক মুহূর্তে এই ভালোবাসার গল্প নতুন করে আলো ছড়িয়েছে পুরো আরব বিশ্বে। Masud Rana, One International Desk.